একটা অ্যাপয়েন্টমেন্টে ক্লায়েন্ট যদি নিজের সমবয়সী হয়, তাহলে গল্প করতে করতেই সারাদিন কেটে যায়। আপুটির বাসা ছিল জয়দেবপুর শিমুলতলিতে। লোকেশনটা দূরে হওয়ায় সেদিন আমি আর একা যাই নাই, সেদিন আমার সাথে আমার দাদিও ছিল। তো আমরা দুজন মিলে রওনা হই। আমরা আপুর বাসায় পৌঁছে সাথে সাথে কাজ শুরু করে দেই, কারণ আপুর বাসা অনেকটা দূরে ছিল। আর আপুর সাথে আপুর কাজিনরা এবং আপুর বোনও মেহেদি পরতে চেয়েছিল, যার কারণে মেহেদি পরতে অনেক টাইম লাগবে। যাওয়ার সাথে সাথে আন্টি আমাদের জন্য অনেকগুলো নাস্তা নিয়ে আসে। আমরা নাস্তা করে তারপর আপুকে আবার মেহেদি দিয়ে দিই। এটা হচ্ছে আমাদের ব্রাইড। আর এখানে আমি আমাদের ফ্রেশ অর্গ্যানিক মেহেদিটাই ব্যবহার করছি। বাসা থেকে বের হওয়ার সময় মেহেদিটা ডিপ ফ্রিজ থেকে বের করে আনি, যার কারণে মেহেদিতে তখনও অনেকটাই বরফ ছিল। আপুর বুকিং ছিল অ্যারোবিক ডিজাইন উইথ এলবো। তো আস্তে আস্তে একটা পার্ট কমপ্লিট করে ফেলি। তারপর আপু বাম হাতে বলে ভাইয়ার নামটা লিখে দিতে। ভাইয়ার নাম ছিল মাহিম। তারপর নামটা আমি প্রথমে একদম চিকন করে নিয়ে তারপর বোল্ড করে দিই। আপুর পার্সোনালি এই অ্যারোবিক ডিজাইনটা নাকি খুব ভালো লাগে, তো উনি আমাকে বলছে যে, "আপু, আপনার ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে, আর আমি এরকম ফাঁকা ফাঁকা ডিজাইনগুলোই বেশি পছন্দ করি।" তারপর হাতের নিচের পার্টের দুই সাইডে ডিজাইন কমপ্লিট করে ফেলি। হাতের দুই সাইড কমপ্লিট করার পর আন্টি অনেকগুলো খাবার নিয়ে আসে। তারপর আমি আর আমার দাদি মিলে লাঞ্চ করে নেই। নিচের পার্টে অ্যারোবিক ডিজাইন হলেও উপরের পার্টে কিন্তু আমি রয়্যাল ডিজাইন করে দেই, কারণ আপুর লেহেঙ্গার সাথে ডিজাইনটা যাচ্ছিল না, তো যার কারণে আমি রয়্যাল ডিজাইন করে দিই। তার সাথে কিছুটা মহল ছিল, পদ্ম ছিল, তারপর আমি কিছুটা ঝুমকা অ্যাড করে দেই। ঝুমকা দেওয়ার পর তারপর ময়ূর আর ময়ূরী মানে সখা সখী দুইটা অ্যাড করে দিই হাতের উপরের পার্টে। আমার আসলে ভয়েস ওভার দেওয়ার অভ্যাস নেই, আর আমি ওভাবে অনলাইনে কথাও বলতে পারি না, যার কারণে আমার কথার মধ্যে অনেক জড়তা থাকবে। ফেসবুকে এখন কোনো ভিডিওর সাথে মিউজিক অ্যাড করা যাচ্ছে না, যে মিউজিকই দিচ্ছি কোনো না কোনোভাবে কপিরাইট আসতেছে, যার কারণে এখন থেকে ভাবতেছি আমার সবগুলো ভিডিওতেই ভয়েস দিব। তো এটা হচ্ছে ফাইনাল লুক। হাতের দুই পার্টেই আমি সেম ডিজাইন রাখার চেষ্টা করেছিলাম, শুধুমাত্র ঝুমকার জায়গাটাতে এখানে অন্য একটা ডিজাইন অ্যাড করে দিই। দুই পাশে ঝুমকা কেমন যেন ভালো লাগতেছিল না। আপুর ডিজাইন কমপ্লিট করার পর আপুর ভাবি, ননদ এবং একজন কাজিন ছিল, সবার হাতে নন ব্রাইডাল ডিজাইন করে দিই। অবাক করার বিষয় হচ্ছে যে তারা সবাই তাদের হাজবেন্ডের নাম লিখিয়ে নেয়, তো এটা নিয়ে অনেকক্ষণ হাসাহাসি হচ্ছিল। যাই হোক, অ্যাপয়েন্টমেন্টটা খুব ভালোই ছিল। এটা হচ্ছে আমাদের অর্গ্যানিক মেহেদির ম্যাচিউর স্টেইনের কালার। মাশাআল্লাহ, আপুর হাতে অনেক সুন্দর কালার হয়েছিল। আমরা ব্রাইডাল, সেমি ব্রাইডাল এবং নন ব্রাইডাল সকল মেহেদি নাইটের জন্য বুকিং নিচ্ছি। আপনার নিজের স্পেশাল দিনটাকে সুন্দর ও আকর্ষণীয় করে সাজাতে বুকিং করুন আমাদের পেজে।